আজ শনিবার 25শে মাঘ 2025 সালের ৮ই ফেব্রুয়ারি, kanya rashi কন্যা লগ্ন virgo সাইনে জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে ভৈমী একাদশী বা জয়া একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ আপনারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত হয়ে থাকলে তার উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন। যারা একাদশীর মহান ব্রত পালন করছেন অবশ্যই করুন, ব্রত কথা শ্রবণ করুন, রাত্রি জাগরণ করুন, মাটিতে শয়ন করুন, বিষ্ণু সহস্রনাম জপ করুন। পরের দিন ব্রতভঙ্গের আগে আপনারা অবশ্যই সাধু সন্ত আউল বাউল ফকির তাদেরকে বা বৈষ্ণবদেরকে কোনো কিছু খাইয়ে তারপর কিন্তু ব্রতভঙ্গ করবেন। এই একাদশী কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। শত বছরের পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য, জীবনকে মহিমান্বিত করবার জন্য এই জয়া একাদশীর গুরুত্ব অপরিসীম। এটি আপনাদেরকে জীবনের সকল ক্ষেত্রেই জয়যুক্ত হতে সাহায্য করবে। যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকুন তো বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। Child like attitude, sense of হিউমারের কারণে আপনারা আজ কৌতুকপূর্ণ মেজাজে থাকবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। বেকার যুবক যুবতী যারা আছেন প্রচেষ্টা জারি রাখুন। নতুন কোনো চাকরি বা কর্মসংস্থানের যোগ কিন্তু আপনাদের হতেই পারে। আজ যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়তে চলেছে। কোনো টিম ওয়ার্কের সাথে যুক্ত থাকলে সেখানেও সাকসেস আপনারা পাবেন, তবে সাকসেস যেন মাথায় না চড়ে বসে এটা খেয়াল রাখবেন। আজ সন্ধেবেলার দিকে গৃহের কোনো জরুরি জিনিসপত্র কেনাকাটার জন্য একটু ব্যস্ত আপনারা থাকতেই পারেন। আজ কিন্তু পুরনো দিনের কোনো অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করবার জন্য দিনটি দুর্দান্ত। খালি সময়ে এটিকে কাজে লাগান। আজ যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি 100% বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে অবশ্যই ত্যাগ করুন।